হোক তোমারে দেহ দেহ।
ঘুরাও।
এটা কি?
আব্বা কান্দে কে?
আসসালামু আলাইকুম বিয়াই, এই যে বিস্কুটের প্যাকেটটা ধরুন।
বিস্কুট লাগে, হ্যাঁ বিস্কুট আনছে দে ধরো।
এই এই হাতরি
হাতরি
এই বিয়াই মানে ধরুন যে আলাপটা হইছে, এই আলাপটা ধরুন আমার অপছন্দ না, আমার খুবই একটা পছন্দ আর কি।
দেই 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 দেই। জামাই মাশাআল্লাহ, চমৎকার চমৎকার জামাই, এক এক কালার এক রঙা জামাই।
আচ্ছা দিও না, বলকটার মন যাও পকেট বাইরে যেতে।
তে তে মায়া তুমিও জামার এক নজর দেহ দেহ হোক তোমারে দেহ দেহ।
ঘুরাও।
আব্বা কান্দে কে?
মায়া তো আমরা বালা জামাই দেখে দিছি।
বন্ধ কর তোর মুখ, অসুবিধা নাই, এতে একটু একটু
মায়া মায়া এই যে শোনো, জামাই এক এক রঙা জামাই ব্যাপার না, জামাই এক রঙা, এটা তোমার।
বিয়াই আমার একটা ভূত পয়সার উর্বে হইতে হ্যাঁ, পয়সার উর্বে হইতে যদি ভাত খায় না রুমাল দাঁত
হ্যাঁ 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 ইয়ে ইয়ে
ইয়ালা তো
পুছে না, ডাইরেক্ট পাঁচশো টাকা নম্বরের দাম মুখ টুক পুছে।
কি বাসুমা কাইতাছে রে।
হো নি হো নি হ্যাঁ
টিয়া দেখছো জামার টিয়া কত তা জামাই চালাতো।
বিয়াই আরে অসুবিধা নাই, কোনো ধরনের টেনশন নাই, নগর জামাইয়ের মত এইটা এইটা স্বভাব অসুবিধা নাই।
বিয়া মানুন না যে মানুন না যে বালা আছে জামাই
এই যে মায়া শুনো, তোমার সুহে আমরার সুখ।
আমার শরম শরম করে গো, যাইতাম কালা জামার ঘরে।
আব্বা আমার কালা কো।
কি তোরে কেডা কালা কয়? ওর অত বড় সাবাস কালা কবার। হ্যাঁ, তোরে যদি আমার দুই চোখ দা দেই বাবা এরম লাগে যে একটা লগ লগ গোসল করে লাই।
বিয়াই বিয়াই আমি এরম কালা ফুলা ফান আর ও দশ বারোটা ওই বাহিনী
বিয়াই এইটা এইটা তারি বার করুন না, আমি তো আল্লাহর কাছে চাই যে পাঁচ ছয়টা ফুলান আমার এরম দেখ, এটা তো আমার লক্ষ্মী।
মনোহর। হ্যাঁ
আব্বা কাইলে কে রে কাইলে রে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা রে চুপ থাকো।
আর চুপ থাক সরি।
আয় চুপ। হ্যাঁ
বিয়া হইছে না, বিয়া হইছে না।
নাতিন জামাই কইছে আইব কো।
এই যে
এই যে
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সময় নেই জামাই এত
না আলকাতা সুন্দর
কালা না বড়া
না, সাফাই সাফাই মোটামুটি তো সাফাই আছে।
না হ্যাঁ সব আছে।
আমরা বংশের মধ্যে মনোহর যদি এটা জামাই হইয়া যা, আমরা বংশের একটা বাতি জ্বললো।
আরে না পূর্ব পুরুষ বইয়া খাবান।
বাতি তো জোর ভোর টস মারলো হ্যাঁ বিচারা।
পাওয়া যাইত না। আর এটা পয়সা কায়দা এটা চুন পয়সা আমার লাগতো না।
আছু দেহ কয় কি আরাম দাদি চুপ।
হ্যাঁ হ্যাঁ দেও।
আব্বা, আমি কালা জামাই লাগে বিয়া বইতাম না।
তুই বইবে, তোর মা সহ বইব।
আরে ডুবাইতে হুনাই বলতো রে।
তুমি তো কি করবে না?
উগান্ডার বাচ্চা উগান্ডা বিয়া করলে কোন নাই আমার এই আবার যাও লাগতাছে এই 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 এটা তো আমার এই যে হায়দ্রাবাদ তে ফোন।
এই যে এই যে আমি ওখানে জানি তো বিয়ার কাজ কাম হারিয়া হারিয়া পরে যাবে। এই যে শুনো, হট করে বিয়ার কামটা শেষ করো, হট করে।
এটা আমি একটু
দাদা ফরাও, দাদা ফরাও। আমার একটা লোক
খরচ তুমি ভরালা। হ্যাঁ, আমি আমি ভরে আনতাম।
তো তোরা না এটা বড় বড়
ফরান ফরান, আমার সময় কম।
এই সময়
সুত্তামারি নির্বাসী সর্তার ভূত কালা উগান্ডা, উগান্ডার
মোহাম্মদ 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 পয়সা হলো না, মোহাম্মদ আছে
মোহাম্মদ উগান্ডার সাথে আমি অদম গুনাগার আব্বাচার পুরী বিবাহর বন্ধনে আমি ভাঙে দিয়ে আসতেছি। তাই আপনারা বলেন, সবাই বলেন একলগে কবুল।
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 হ্যাঁ না, তোমরা কবা কে, আমি কমু।
হ্যাঁ ক ক ক
হে বাজান, তুমি কও কবুল।
তে বাজান তুমি কও কবুল।
মন দাই কিরম কয়।
পাঁচ হাজার টাকা কোস না, তোর ডাকো
হ্যাঁ কবুল।
তো মায়া, তুমিও আমার অদম গুনাগার আব্বাচার পুরী, তুমিও কও কবুল।
আব্বা,
হাই সরি কবুল ক
ক, সময় না, সময় নাই, কও।
কাইলা লাগে আমি কবুল করতাম না।
সরি এটা কি করে
এই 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 আনা কলম তো হুনাই বলছে।
দাদা, কিছু করো গা।
এই যে ইয়ানা করলাম তা হুমায় উঠছে, ফট করে কইলাম মায়া, ফট করে ফট করে ফট করে।
কইলো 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 মা
হয়েছে হয়েছে।
আইতাছে আইতাছে আইতাছে, বিয়াত আছে, বিয়াত বিয়াত।
কইলো কইলো
হ্যাঁ
কবুল।
যাও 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 যাও।
লে যাও বাবা লে যাও
প্লেটটা দাও, প্লেটটা দাও।
আরে বাবা অন্য যাও।
বিয়াই বিয়াই আইনারা কিবা সহবাস সহবাস বলে কিবা কিবা বস
বেই
বসো বস।
বসবাস করবেন তো করুন, আমি কিন্তু গাভীর নামাটা ভরে দিন, আমি বানাই আনবাম।
কাবিন নামা না বিয়াই, কাবিন নামা বিয়াই।
হ্যাঁ, এটাই। হ্যাঁ,
আমি জায়গা আমার নানান জায়গাতে হুনাইতেছে এখন।
কেনা কলম তাইছে ফোনকলে, হ্যাঁ
আমি তো এটাই কই।
হ্যাঁ জায়গা আমি এনতে নেই বিদায় লই আর বাইতে না বাস হুর তারাই মিলাই করে আমার না থাকলেও চলবো।
কেনা কলম তাই শুনাইছে।
বেই আরেকবার এলে মারছে একটা লেন যে।
মার্সেটিস না, ডাইরেক্ট I হরবাম লয়া
ঠিক আছে যাই।
যাই।
বিয়াই পাইছি, আমি তো এটাই কই, বিয়াই পাইছি, মনের মতন বিয়াই পাইছি।
কোনটা কস?
এরম বিয়াই ঘরে ঘরে দুই ও তে আমরা ভিখারি হয়ে যাম, আমরা ভাই থাক, ঠিক আছে, বেলা কেন দরকার নেই।
আমি একটা বইয়া গনি গা।
কোন কোন পাই যাও পাই যাও।